কোরবানি মানে শুধু গোশত নয়, এটা তাকওয়ার গল্প। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নিজের ছেলেকে জবাই করতে যাচ্ছেন, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। কিন্তু তিনি থামেননি। কেন? কারণ তিনি জানতেন, কোরবানি মানে পশু জবাই নয়, এটা নিজের ভালোবাসা, নিজেকে কোরবানি করা আল্লাহর জন্য। সেই জবাই আজও স্মরণ করে পুরো উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির রক্ত জমিনে পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। তিরমিজি। এটা শুধু মাংস না, এটা আপনার ঈমানের প্রমাণ। এই ঈদে শুধু পশু নয়, নিজের লোভ, গর্ব আর হিংসাটাকেও জবাই করুন আল্লাহর জন্য। আসুন তাকওয়ার পথে হাঁটি। ভুলবেন না, কোরবানি শুধু রীতি নয়, এটা ভালোবাসার পরীক্ষা। যদি ভিডিওটি আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন বিসমিল্লাহ, শেয়ার করুন যেন অন্যরাও এই সুযোগ থেকে বঞ্চিত না হয়। ফলো, সাবস্ক্রাইব করুন ইসলামিক আরও জ্ঞানসমৃদ্ধ ভিডিওর জন্য।